গিয়া। ওই দেখেন বাপের বাড়িতে কিতা পাঠাইছে, আসলে মা যে মা, ওই মার কোনো তুলনাই নাই। কালকে আমি ভাবতাছি যে মারে কমু যে আমডাইল খামু, এবার ভালো করে আমডাইল খাইতাছি না আমের লেগা। আজকা দেখেন কইছি কাঁঠাল পাঠাইতো, লগে ওই দেখেন আমও পাঠাই দিছে। কাইট্টা কাইট্টা একদম রেডি করে পাঠাই দিছে, যাতে আমি শুধু রান্না করে লাইতে পারি। দেখেন, ওই দেন একদম কাইট্টা কাইট্টা রেডি করে দিয়া দিছে সব, শুধু আমি রান্না করে লামু। তাহলে দেখেন আর কত সুবিধা করে দিত কন, খালি বলে মেয়ে পারে না, পারে না, পারে না, জি পারে না। আজকে আপনারার লগে দেখেন একটা নতুন জিনিস ইয়ে করতাম, নতুন না, আপনারা জানি অনেকে খাইছেন কাঁঠালের কালিয়া। তো ওই আপনারা একটু দেখেন কেমনে রান্না করতেছি। এটি বড় বড় করেই রাখুন, কালিয়া মানে কালিয়া ওই মাছের মতনই বড় বড় করে পিস করে রাখুন। এভাবে কাটছি। ওই দেখেন, এভাবে কাটটা লইয়া লাইছি, এবার সিদ্ধ বয়াই দিমু। একটু হালকা সিদ্ধ করে নিমু। আপনারা চাইলে একদম ডুবা তেলও করতে পারেন, তো আমি তো তেল মশলা কম খাই, এই কারণে একটু মানে সিদ্ধ করে নিতেছি। ভাইজ্জালামু এটি আস্তে আস্তে কাঁঠাল দিলে। লাল লাল করে ভাইজ্জালামু। ভাজা হয়ে গেছে গা, এখন নামাইলামু। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাজু দিলাম, বাদাম দিলাম, এরপর দিয়া মরিচ দিলাম, তারপর নারকেল দিলাম, সব কিছু দিয়ে একলগে।
জিরা বাটা দিয়ে দিলাম, জিরা, তারপরে দেয়া আদা বাটা, এরপরে দিয়া ধইন্যা বাটা, সব কিছু একলগে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম টক দই। হলুদ গুঁড়া দিয়ে দিবেন। হলুদ গুঁড়াও দিয়ে দিছি। দিয়ে ভালো করে মশলাটা কষাই এরপরে কাঁঠাল দিয়ে দিব। মশলাটা কষানি হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কাঁঠাল দিয়ে। তারপরে কয়টা কাঁচা লঙ্কা চিরা দিবেন, ভালো সেন্ট আওয়ার লাগি। গরম জল দিয়ে দিমু। ঝোলটার ভিতরে একটু লবণও দিয়ে দিমু। সব কিছু দিয়ে আমি গরম মশলা বানাইছি নিজে বাড়িত। এরপর দেখেন একটু ঘি দিমু, আমি অল্প করে দিমু, কেন আমি বেশি মশলা দিয়ে দিই না, নাহলে আমি খাইতে পারতাম না। তো আমার তরকারি এখন দেখেন রেডি হয়ে গেছে গা তরকারি। তরকারি নামাই লাইতেছি। তো আপনারা সবাই বাড়িতে মন করে রান্দা খাইয়েন, সবাই খাওয়াইয়েন। তো আমার ভিডিওটা আপনারা ভালো লাগলে like, comment, share করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা আরও নতুন নতুন অনেক কিছু রান্না করে পাঠামু। তো আমার ভিডিওতে তো কেউ শেয়ার করে না, এর লাগি আমার মনটা ভাঙ্গা যাগা, আমি মনে কোনা রানতাম। এত কষ্ট করে গরমেতে রান্না করি, এরপরে যদি শেয়ার টেয়ার না পাই, কোনদিন ভালো লাগেনি। আপনারা বেশি করে শেয়ার করে দিয়েন, খাওয়াই আমি দেখামু।
কেমন হয়েছে আমি কুদুর টেস্ট করে। এটা আমি রান্না করতে করতে আমারই মন চাইতেছে তাড়াতাড়ি কোন সময় নামামো, কোন সময় খামো। ফাইনালি আমি রান্না করতে পারিছি, দেখেন আমার অবস্থা কিতা। কিন্তু এখন খাই একটু টেস্ট করে দেখতে কেমন হয়েছে। সেরা সেরা, আপনারা মতো রান্না খাইয়েন, আশা করি সবাই ভালো লাগবে মতো খাইলে।